বোনের বিয়ের খরচ যোগাতেই লন্ডনে সাকিব। ঢাকাই চলচ্চিত্রের কিং খান নামে খ্যাত শাকিব খান বরাবরই আলোচিত হয়ে আসছে। মিডিয়ার পাশাপাশি মিডিয়ার বাইরেও বেশ আলোচিত এই কিং খান। এবার অনন্য মামুন পরিচালিত চালবাজে অভিনয় করবেন শাকিব খান। কিং খানের চরিত্র নিয়ে নির্মাতা বলছিলেন, শাকিব খান একজন লন্ডন প্রবাসী যুবক, যে কিনা বোনের বিয়ের টাকা জোগাড় করতেই সেখানে যান, কিন্তু কাজ খুঁজে পায় না। রাজ্যের হতাশা এসে ভর করে তার চোখে মুখে। মামুন আরও বলেন, সাকিবের নাম থাকবে রোমিও। শুভশ্রীর সাথে তার লন্ডনেই পরিচয় হয়। বর্তমানে চালবাজের গল্প লেখা হচ্ছে। মামুন বলেন, সিনেমাটির রিমেক, তবে কোনো সিনেমার রিমেক এটা এখনও বলতে চাচ্ছি না। এদিকে সাকিব বলেন, আমার চরিত্রটি বেশ সুন্দর, তাই ছবিটিতে কাজ করতে চাচ্ছি আমি। 20 জুন লন্ডনের চালবাজের শুটিং শুরু হবে। টানা 20 থেকে 25 দিন লন্ডনে শুটিংয়ের পর বাংলাদেশ ও থাইল্যান্ডে বাকি কাজ হবে। অনন্য মামুনের পাশাপাশি ছবিটি পরিচালনা করবেন কলকাতার জয়দীপ মুখার্জি। যৌথভাবে প্রযোজনা করবে বাংলাদেশ থেকে অ্যাকশন এন্টারটেইনমেন্ট ও কলকাতার এসকে মুভিজ। এদিকে সাকিব শুভশ্রীর অন্য ছবি নবাব এর টিজার প্রকাশিত হয়েছে শুক্রবার। জয়দীপ মুখার্জি পরিচালিত ছবিটি এই ঈদে মুক্তি পাবে। তো প্রিয় দর্শক, এই ছবি নিয়ে আপনার কি মন্তব্য তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না।